আল্লাহর কাছে কি জবাব দিবেন যখন জিজ্ঞাসা করা হবে, আমার দেয়া এই সুন্দর পৃথিবীর নির্মল আলো বাতাস ভোগ করলে, বিলাসিতায় ভেসে গেলে, অথচ তোমার দিনী ভাই বোন এই জগতের আর এক প্রান্তে ধুকে ধুকে মরেছে, নারীরা ধর্ষিত হয়েছে, শিশুরা নিষ্পেষিত হয়েছে, সেই দিনের জবাব প্রস্তুত আছে তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. وقال تعالى أيضا: ولنبلونكم حتى نعلم المجاهدين منكم والصابرين ونبلو أخباركم. صدق الله مولانا العظيم. Madrasha Darul Arqam কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, মোহতারাম আসাতেজায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমার বক্তৃতার বিষয়বস্তু হচ্ছে খেলা*ফত পতনের পর মুসলিমদের অধপতন ও অবক্ষয়। প্রিয় উপস্থিতি, খেলা*ফত পতনের পর মুসলিম উম্মাহ কিছুটা ঝিমিয়ে পড়েছে, ইস্তিমিত ভাব বিরাজ করছে সবখানে, মরিচা ধরেছে আমাদের মন ও মগজে। আজ আমরা তলোয়ার ছেড়ে তসবিহ আর জায়নামাজ আঁকড়ে ধরেছি। আল্লাহ যে আমাদের বিজয়ের জন্য প্রস্তুত করেছেন একথা শুনলেও ভুরু কুচকায় অনেকেই। যারা দিনের জন্য জীবন বাজি লাগাতে চায়, নৈরাশ্যবাদীরা তাদের পিছন থেকে টেনে ধরে রাখে। এরা আসলে মন ও মগজে পাশ্চাত্যের গোলাম হয়ে গিয়েছে, গোলামির ভাইরাস মিশে আছে এদের রক্তকণিকায়। প্রিয় উম্মাহ, আজ বিশ্বের পরতে পরতে প্রতিটি জনপদে মুসলিমরা নির্যাতিত, লাঞ্ছিত, অপদস্থ। বহু ভূখণ্ডের মুসলিমদের উপর কাফিররা গণহত্যা চালাচ্ছে, আর মুসলিম বিশ্বের নেতারা সবাই জাতীয়তাবাদের কালো মুখোশ পরে তামাশা দেখছে। প্রিয় উম্মাহ, আজ ইহুদি, নাসারা ও মুশরিকদের হায়না বাহিনী একাট্টা হয়ে ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, অথচ উম্মাহ উদাসীন হয়ে আছে তার নির্যাতিত ভাই বোনদের ব্যাপারে। আহ, এরা কেমন জাতি! এরা শুধু আনআমের সিফাত গ্রহণ করেছে আর বনি ইসরাইলের পদঙ্ক অনুসরণ করেছে। প্রিয় উপস্থিতি, যদি আজ আমরা একটি নিপীড়িত জনপদের দিকে তাকাই, যেখানে নিজ মাতৃভূমিতে 1.5 কোটি মুসলিম চরম নিদ্রহের শিকার, মুক্ত আকাশের নির্মল বাতাস এখানে গুমুট হয়ে বয়ে যায়, চকমকে রোদেলা দুপুরেও এই জনপদের ভাগ্যাত মানুষগুলোর দিগন্ত ঘন অদারে ছেয়ে থাকে।
শুল্কপক্ষের চাঁদোয়া স্নিগ্ধ আভা এই জনপদের আকাশে কৃষ্ণতায় হারিয়ে যায়। এই জনপদের সকাল সন্ধ্যা রাত দুপুরের মাঝে কোনো পার্থক্য নেই। প্রিয় উপস্থিতি, আমি পূর্ব তুর্কিস্তানের কথা বলছি। উম্মার হারানো তুর্কিস্তানের অবিচ্ছেদ্য অংশ, যা 96 হিজরি সনে বিখ্যাত মুসলিম সেনাপতি কুতাইবা বিন মুসলিম এই অঞ্চলের রাজধানী কাশগর বিজয় করেন। উইগররা তখন দলে দলে ইসলামে দীক্ষিত হন। সেই থেকে এ পর্যন্ত ইসলামী সালতানাতের অধীন একটি অঙ্গরাজ্য হিসেবে মাথা উঁচু করেছিল। সর্বশেষ 1949 সালে মাও সেতুংয়ের কমিউনিস্টদের হাতে পূর্ব তুর্কিস্তানের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। সেই থেকে চলছে নির্যাতন নিপীড়ন। নিজ দেশ থেকে বিতাড়িত হয়ে উদ্বস্ত হয়েছেন তুরস্কে, আফগানে, পাকিস্তানে, কিরগিস্তানে, ইউরোপে। যারা নিজ দেশে মাটি কামড়িয়েছে তাদের উপর চলছে লোমহর্ষক নির্যাতন। সবচেয়ে মারাত্মক ব্যাপার যা আজ বিশ্ব জানে না, তাহলে উক্তি পরাশক্তির দেশ চীন তার পারমাণবিক অস্ত্রের পরীক্ষাই পূর্ব তুর্কিস্তানেই করে, যার প্রভাবে এখানের আবহাওয়া অত্যন্ত বিষাক্ত। এর কারণে নানান মরণব্যাধি ছড়িয়ে পড়ছে মুসলিমদের মাঝে। প্রিয় উম্মাহ, হুশ কখন আসবে? মনে রাখবেন, আল্লাহ এই লাঞ্ছনা জিহাদ পরিত্যাগ করার কারণেই চাপিয়ে দিয়েছে। আজ বিশ্বের কোথাও শান্তি নেই। আত্মহত্যা, মানসিক বিকারগ্রস্ততা বাড়ছে কেন? আসমানি গজব জমিনে ধেয়ে আসছে কেন? ফিরে আসুন দিনের পথে, জিহাদের ঝান্ডা উঁচু করুন, আল্লাহর নুসরত পথ দেখাবে। প্রিয় উম্মাহ, মহাপরাক্রমশালী আল্লাহর কাছে কি জবাব দিবেন যখন জিজ্ঞাসা করা হবে, আমার দেয়া এই সুন্দর পৃথিবীর নির্মল আলো বাতাস ভোগ করলে, বিলাসিতায় ভেসে গেলে, অথচ তোমার দিনী ভাই বোন এই জগতের আর এক প্রান্তে ধুকে ধুকে মরেছে, নারীরা ধর্ষিত হয়েছে, শিশুরা নিষ্পেষিত হয়েছে, সেই দিনের জবাব প্রস্তুত আছে তো? প্রিয় ভাই, সেই দিনের জবাব প্রস্তুত আছে তো? আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।